বন্ধুরা, এটি একটি 200 বছর পুরনো ঐতিহ্য। এটি বাংলাদেশের একটি অংশ। রাজধানী থেকে 10 কিলোমিটার কম দূরে লিপিত বৃদ্ধি। দিনের বেলা ভয়াবহ পরিবেশ থেকে জলের একটি কূপ, গান, নাচ এবং বেইজিং শহরের রাজকুমারী তৎক্ষণাৎভাবে একত্রিত হয়ে গেল। সর্বত্র এমন পোশাক পরা যা আপনাকে উপহাসে আনতে বাধ্য করে। তাদের শরীর মন্ত্রমুগ্ধ করা, চোখ ঠিক একটি পুরুষের জন্য একটি স্বর্গ। বাংলাদেশের পারফরম্যান্স সেরা এবং বৈধ। এখানকার 70টিরও ঘর এটি দ্বিতীয় প্রজন্মের জন্য উপযুক্ত। বিশেষ করে প্রথম 600 জন রাজকন্যা বেছে নেয়। গড়ে কয়েকদিন পরে যোগাযোগকারীর ব্যক্তি উন্নমানের রেস্তোরাঁ এবং এমনকি সর্বত্র মহিলাদের আকর্ষণ এখানে সবচাইতে কম মূল্যবান। মহিলাদের দেহ সবচাইতে তারা যত কম বয়সী হতে পারে এটি যত বেশি মূল্যবান। এখানে মহিলাদের তত বেশি বৃদ্ধ পাবে না, কারণ তারা তাদের নিজস্ব সীমাবদ্ধতা এবং ধর্ম দ্বারা তাদের উপর আরোপিত সীমাবন্ধন থেকে মুক্তি পেতে পারে না। এমনকি মৃত্যুর পরেও ঐতিহাসিক বাংলাদেশের পদ্ধতি অনুসারে আবর্জনা হিসাবে বিবেচনা করা যেতে পারে। তাদের কয়েকদিনে বেঁচে থাকতে শেখায় যুক্তিসঙ্গত এবং স্পষ্ট তারা একাগ্রচিত হবে। পরিবারের জন্য অর্থ উপার্জন এবং একটি শরীর থাকা এবং তার মৃত্যুর দিন পর্যন্ত শেষ হবে না। বাংলাদেশের সবচাইতে বিখ্যাত নারী একটিকে বেছে নিয়েছেন। বিশ্বের সবচাইতে বড় কথা, বাংলাদেশের জ্ঞানী নারী কেমন? 1971 সালে রাজনৈতিক স্বাধীনতার প্রতিশ্রুতি পাকিস্তানের অংশ ছিল। সম্পূর্ণরূপে আগ্রহীন দ্বারা বাংলাদেশে উন্নত হস্তশিল্পের বনকে কাজে লাগিয়ে 1990-এর দশকে বিকাশ লাভ করে, জল্পনা কল্পনাকে উৎসাহিত করে। একটি অপেক্ষাকৃত ধনী দক্ষিণ এশিয়ার দেশ। নারী প্রতিক্ষণের গাড়ির আড়ালে লুকিয়ে আছে উজ্জ্বল এবং সুন্দর বাংলাদেশ। বাংলাদেশে হস্তশিল্প এবং উন্নত হওয়ার কারণ হলো এই দেশে নারীরা বিশ্বের সবচাইতে হস্তশ্রম করে। বৈবাহিক সম্পর্কে ঐতিহাসিক অবরণে বাংলাদেশের নারীদের কখনো দেশের নাগরিক হিসাবে নারীদের ইচ্ছামতো ভিত্তি করার সম্ভাবনা থাকতে পারে না। আইন যদি মানুষের বিক্রি নিষিদ্ধ করে, তবুও এটি দ্বিগুণ বাজারের দখলে প্রবাহিত করে না। স্ত্রী এবং নারীর বিবাহের বয়সে আইন দ্বারা সীমাবদ্ধ নয়। পালা সম্পর্কে কথা বলতে গেলে বলা হয় যে এই গ্রামটি এমন একটি জাতীয় প্লটভূমির প্রতিষ্ঠিত হয়েছিল। এটি আগে মানব পাচারের জন্য একটি সমবেদনা ছিল। ধারণা করা হয় যে মহিলা পাচারকারীদের সংখ্যা আগ্রাসয় বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও একটি বাংলাদেশের রাজনৈতিক দেশ 10 কিলোমিটার দূরে অবস্থিত, যার শক্তিশালী ভোগ ক্ষমতা রয়েছে। এটি ধীরে ধীরে একটি লাল আলোতে পরিণত হয়েছিল।
পর্যটকরা এখানে অবিরাম স্রোতের সামনে বাংলাদেশের জাতীয় খেলোয়াড়দের মুসলিম। বাংলাদেশে এই গ্রামটি কয়েকটি কৌশল মেনে চলে আসছে। আপনি যদি গ্রামে প্রবেশ করতে আগ্রহী হন তাহলে আপনি গ্রামে প্রবেশ করতে পারেন। তারা ধর্মপ্রাণ বিশ্বাস থেকে আকেজো হতে পারে। এই গ্রামটি এমন একটি দেশ বলে মনে হচ্ছে যেখানে মানুষ তাদের পরিকল্পনা স্বাধীনভাবে প্রকাশ করতে পারে। এখানে গ্রাহকগুলো সম্পূর্ণ অভিসেবা উপভোগ করার জন্য কেবল তিনি সারি বাংলাদেশি কাঁচা খরচ করতে পারে। গাড়িতে থাকা যুবতীরা মূলত সকলের যুবতী, যদিও পরবর্তী জন্মে মহিলাদের প্রশিক্ষণের জন্য মহিলারা শ্রম বীমা হয়ে উঠছে। মেধায় প্রতি বছর জ্যাক কিভাবে জন্মগ্রহণ করেন 300 থেকে 500 মিটার এই খানগুলির রূপ হবে এবং তারা জানে তাদের বাবা মা কে, তাদের লালন পালনের জন্য তাদের মা আছে এবং তারা জানে তাদের বাবা কে, তাদের লালন পালনের জন্য তাদের মা আছে। যদি তাদের প্রয়োজন হয় তবে পুরুষেরা তাদের গ্যান্ড গুন্ডা বা লাইন হতে প্রশিক্ষণ দেবে। এই শিশুটি অনেক বছর পর একজন যুবতী হয়ে উঠবে। এখানে জন্ম নেওয়া শিশুদের শুরু থেকেই তাদের নিজস্ব ভাগ্য রয়েছে বলে মনে হয়। তাদের অনুপূর্ণ করা ছাড়া আর কোনো উপায় নেই। আসলে তাকে দেখা লাওশান প্রত্যেকের একটি করুণ জীবন রয়েছে। এই গল্প তাদের গ্রামের মিথ্যা প্রস্তাব দ্বারা অম্বত হয়। লাল আলোর এলাকায় রাতে গান হওয়ার এবং নাচ করা হয়। প্রতিটি মহিলা সেখানে থাকে। অন্যান্য স্বর্গ পুনরাবৃত্তি করে সর্বোপরি শীর্ষ তারকা। উদাহরণস্বরূপ এই মেয়েটির নাম লা জিয়াং। সে প্রতিবেদন চেন কিকিয়ানের শীর্ষ তারকা। সে ভারী স্টিলের উপর হাতে এক সুন্দরী মহিলাদের সান্ত্বনা দেয়, যাকে তেলের ডিপো বলে বলা যেতে পারে। প্রতিদিন তাকে 6 থেকে গ্রাহকদের শীষ দিতে হয়। সে কেবল দিনের বেলায় বিশ্রাম নিতে পারে। যখন সে একজন পুরুষকে মারধর করে তখন তিনি কখনোই ভাবেন না যে সে কেবল একটি মেয়ে। তারা দক্ষতা অনুসারে সে খুব ছোটবেলা থেকেই জ্যাক শুরু করেছিল। যদিও বাংলাদেশের আইনে বলা হয়েছে যে কাজে বাস্তবায়নের জন্য পারফরম্যান্সের বয়স 18-র বেশি হতে হবে, কিন্তু তার মা তাকে পিছনে দরজা দিয়ে বের করে নিয়ে যায়। সেই বয়সে তার মা তাকে থানায় নিয়ে পুলিশের কাছ থেকে 800 ইউয়ান আদায় করে। প্রাপ্তবয়স্ক হওয়ার সার্টিফিকেট হওয়ার পর এবং বিখ্যাত হয়ে ওঠার পর জ্যাক খোলামেলা এবং স্পষ্টভাষী হতে শুরু করে। তার মোটা ফিগার এবং পূর্ণ 10 সেন্টিমিটার লম্বা লেজের কারণে তার ক্লায়েন্টেরা তার বয়স নিয়ে কখনোই সন্দেহ করেননি। কেন একটি অল্পবয়সী মেয়ে 1.8 মিটার পর্যন্ত বাড়াতে পারে? তার কারণ হলো, যখন সে প্রাথমিক বিদ্যালয়ে ছিল তখন তার এক ধরন পাকা ওষুধ খেতে বাধ্য করা হয়েছিল, অন্যথায় সে অস্তিত্ব বোধ করত।
এই ওষুধটি বিশেষভাবে এবং সম্মান পাওয়ার জন্য তৈরি করা হয়েছিল, তার মেয়েকে পুরুষদের চোখে সুন্দরী করে তোলার জন্য। এটা বোঝা যায় যে মেয়েরা এতটুকু মোটা হতে গ্রাহকদের আকৃতি দ্বারা সহজেই প্রতিভাত হয়। অতএব যে মহিলাদের শীর্ষ কার্ড হয়ে ওঠে সবাই তাদের ফিগার নিয়ে সমস্ত নয়। হারবাল ও ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহারের মতে তার লিভার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আরও দুঃখজনক বিষয় হলো যে প্রতিদিন দীর্ঘ সময় ধরে হার ওয়ান ওষুধের গ্রহণ করলে তার বাহু কমবে। বড় শহরগুলিতে এই ধরনের ট্র্যাজেডি প্রায় প্রতিদিনই ঘটে। যদিও কোনো ব্যক্তি শীর্ষ হস্তে কোনো পদ না পায় তবে তিনি রেগে যাবেন, যার অর্থ হল নির্বাচনের তীব্র প্রতিযোগিতা তাকে বাদ দেওয়া হবে। তিনি প্রতি রাতে খুব ব্যস্ত থাকেন। তিনি যে অর্থ উপার্জন করেন তার বেশিরভাগই তার নিজের নয়। গ্রামের শৃঙ্খলা বজায় রাখার জন্য তাকে কিছু অংশ সমর্থ করতে হবে এবং অন্যদের খুশি করতে হবে। তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা মাদক কিনতে চায়। নারীদের পালাতে বাধা দেওয়ার জন্য এখানকার অনুশীলনকারীদের মাদক বাজারে প্রবেশ করে এবং বলা হয় এই শিশুটি একজন নির্দিষ্ট ব্যক্তির সাথে আছে। অতীতের জন্য যখন সে জানতে পারে যে সে গর্ভবতী, তখন তার মা তাকে থামতে দেননি। জ্যাক জানতেন যে তার মাকে বিশ্রাম নিতে হবে এবং 5 মাসের গর্ভবতী থাকাকালীন প্রমিত যত্ন নিতে দিয়েছিলেন। অতিথিরা লায়নের দিকে তাকালেন, যিনি একই তাদের বড় পেট নিয়ে সেবা করছিলেন এবং লায়নের জন্য করুণা বোধ করছিল। কিছু অতিথিরা এমনকি যারা গর্ভবতী হওয়ার কথা শুনে ঘটনাস্থলে বেদনাদায়কভাবে এমন অনেক সময় ছিল যখন সে প্রায় বিছানায় শুয়েছিল এবং এখন যতই করুণা ভিক্ষা করুক না কেন অন্য পক্ষ থামত না। সন্তানটি কার্য হওয়ার পরে তাকে একই সাথে কাজ করতে হয়েছিল এবং শিশুটিকে লালন পালন করতে হয়েছিল। কাজ করার সময় তিনি শিশুটিকে এড়িয়ে যেতেন না, যে শিশুটি অস্তিত্বভাবে হাঁটছিল। একান্তে তার মনে হয়েছিল এটি ভালো নয়, কিন্তু তার ঘরটি এত ছোট ছিল, বিশৃঙ্খলার মধ্যে উচ্চজিত ছিল এবং তার সন্তানকে অন্যদের হাতে তুলে দেওয়ার সাহস ছিল না তার। সে বলেছিল যে শিশুটি ভবিষ্যতে এই আশায় একদিন তার মেয়ে এবং নিজের জীবনযাপন করতে পারেন। যখন সে 8 বছর বয়সী ছিল, সে তার গুন্ডাদের প্রশিক্ষণ দেয়নি। গুন্ডাদের সংখ্যা খুব কম ছিল, যেমনটি সে ভেবেছিল। অন্ধকারের দিন চলে গেছে। দেখা যায় যে চ্যালেঞ্জ অনুসারীদের বলেছিলেন যে তারা, আমি আশা করি যে পরবর্তী জন্মে এই গ্রামে বাস করবে, ছেলে হোক বা মেয়ে হোক, তাদের একমাত্র আশা হলো গ্রামের প্রবেশ পথে থাকা ভয়ঙ্কর আঙ্গুল গরু বেড়ে চিরতরে গ্রাম ছেড়ে চলে যাবে।
এই দলের মধ্যে সবচাইতে আগ্রহযোগ্য সম্পত্তি অতীতেরা যারা একমাত্র এসেছিল তাদের কাছে দুঃখজনক এবং মারিয়া ডায়েরি অশ্রু এবং আত্মহত্যা করার জন্য তাদের কবজি কেটে ফেলা হয়েছিল। একটি মেয়েকে মূল্যবোধ হিসাবে অন্যান্য পরিবারের কাছে বিক্রি করা হয়েছিল এবং তার কাছে কোনো টাকা ছিল না। তার শাশুড়ি তাকে 2000 ইউরিয়ান একটি পতিতালয়ে বিক্রয় করে দেন। তিনি তা করতে রাজি ছিলেন না এবং তারপর তিনি তার হাত মারতে মারতে তার মুখ কেটে গেল। তিনি তার শরীরে দাগ দেওয়ার জন্য অন্য স্কিন ব্যবহার করেননি। তার সারা শরীরে রক্তের দাগ ছিল। মহিলাটি তার করুণ অবস্থা দেখতে সহ্য করতে পারেননি। ভবিষ্যতে জীবনের প্রাকৃতিক তথ্যের সাথে মিলে রেখে তিনি তার ঘরের দেয়ালের তার মাথার আঘাত করেন এবং রক্তের সাথে সাথে দেওয়াল লাল হয়ে যায়। ক্ষত পরিষ্কার করার জন্য মহিলাটিকে জড়িয়ে ধরেছিলেন। থাকার জন্য বেছে নেওয়ার ক্ষেত্রে প্রায় আরও বেশি স্বাধীনতার বাংলাদেশ এবং এই ফ্লাওয়ার যা কেটে ফেলা হয়েছিল। তারা বলে যে এটি স্পষ্টভাবে আইনে উচ্চমানের। এই ধরনের বৈধ কারণের ফলে অর্থনৈতিক সীমাবন্ধন এসেছে তা মূলত একটি পুরস্কার মানিলাভকে পুষ্ট করতে পারেন, যা অফুরন্ত উজ্জ্বল এবং ক্ষমতার আঙ্গুলগুলিকে আরও বেমান করে তোলে। আমি কেবল আশা করি ভবিষ্যতে বিকট একটি অবস্থানে গঠিত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।